জান আজকের লেগে এই জোড়া আজকে ধামাকা ভিডিও শুরুতে মাত্র 500 টাকা ভাই, 500 টাকা।
হ্যাঁ বলো। মাত্র 500 টাকা ভাই, কি কয়, হাটে গেল তো জুতা ক্ষয় হয়ে যাবো ভাই আজকে কিনতে।
হ্যাঁ ভাই, কিন্তু এগুলা গোল্লা ভাই অনেকজনে 1100 টাকা 1200 টাকা রেট দেয়, ঠিক আছে।
খুবই সুন্দর ভাই কবুতর জোড়া। হ্যাঁ 1200 টাকা করে দেয়। আচ্ছা নর এটা, হ্যাঁ ঠিক আছে একটা, হ্যাঁ
আর আজকে আবেন না দেন, হ্যাঁ ব্যালেন্সটা দেখছেন ভাই, আর দেখেন এই যে পায়ে 770 টাকা।
ব্যালেন্স, এই যে ব্যালেন্স 770 টাকা বা সামথিং কিছু পড়বে। হ্যাঁ 700 জোড়া জোড়া 700 টাকার উপরে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, আর সমস্যা নাই।
আপনারা চাইলে রেসার কবুতরগুলো নিতে পারেন। কালারটা দেখেন, নটটা দেখেন, খুবই সুন্দর।
এটা ভাই একটা বোদা বেস্ট মাদি গ্রিজেল।
কি রে ভাই, এটা বোদা পেস্ট মাদি ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, মাদিরা ডিম পারছে, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ওটা 300, দুইটা নর 800 পাক্কা, দুইটা নর 800।
তোমার লগে জোড়া আসলো ভাই, 300, দুইটা নন 800 ভাই, কোনো দাম দামি না। হ্যাঁ পাক্কা।
দর্শক আউল আউল, এটা তো উড়ো এটা, তাই না?
আফ্রিকান আউল ভাই, পাকিস্তানি অরিজিনাল আফ্রিকান আউল। দেন পাকিস্তানি এগুলো প্রচুর উড়ে ভাই। ওর একটা বাচ্চা আছে ভাই, আমি সেট করবো ভাই।
প্রচুর উড়ে।
আমার
ঝুলটা কি মাদিটার, মাদিটার ঝুল যেমন কবুতরটার তেমন।
দুইটা মাদি অনেক সুন্দর,
আচ্ছা কয় জোড়া দিবা ভাই?
দুই জোড়া দিন ভাই।
দুই জোড়া। হ্যাঁ এই যে আরেক জোড়া।
এই যে আরেক জোড়া দিলাম।
হ্যাঁ দুই জোড়া কবুতর ভাই খুবই সুন্দর।
হ্যাঁ
আচ্ছা আবার হ্যাঁ ভাই, এটা মাদি ওটা নর। হ্যাঁ আচ্ছা, এগুলা কেমন দাম থাকতেছে হাবিব আজকে?
হ্যাঁ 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 ভাই, এগুলো ভাই যদি কেউ নেয় আজকের জন্য।
ডিম বাচ্চা করা তো 100%।
হ্যাঁ ভাই ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর মাদিরা কোনো রেস্ট টেস্ট কোনো খোলা নাই, ঠিক আছে। মাদিরা ওনার ডিম মাছের রানিং আছে, একবার ডিম রানিং।
এটা ডিম বাচ্চা রানিং আছে তো, একদম ডিম বাচ্চা রানিং। হ্যাঁ একদম সিঙ্গারা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, দেশ উপবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে যারা পাইকারি দামে কম দামে কবুতর নিতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা। আর চলে আসলাম উত্তরা কামারপাড়া হাবিবের কবুতরের লফটে। তো হাবিব আসলে পাইকারি দামে কবুতরগুলো বিক্রি করেন আর সারা বাংলাদেশে দেওয়া সম্ভব, তবে ডেলিভারি চার্জ আপনারা দিতে হবে। আর দেরি করবো না, চলুন হাবিবের সাথে কথা বলবো, তারপরে আমরা ভিডিওতে চলে যাব। কেউ টানাটানি করবেন না, আর চ্যানেলটা সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর মহসিন টিভি ফেসবুক পেজে ভিডিওটা যাবে, সবাই ওটা তো দেখবেন। আর পুরোপুরি ভিডিও দেখবেন, ভিডিওর মাঝে মাঝে কয়েকটা ধামাকা দিবে হাবিব, বলছে খুবই কম দামে লটারির মতন থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন। হাবিব কি অবস্থা, ভালো আছো ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আছি ভাই ভালো।
আমার দর্শকদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম, আর সবাইকে আমার নতুন আপনার স্বাগতম।
হুম
আর আজকে ইউজ কালেকশন আছে খুবই কম দামে, মানে 300 টাকা পিসের থেকে শুরু হইব।
হুম হুম হুম
যাই হোক, ঠিকানা বরাবর মতোই কামারপাড়া, মানে উত্তরা কামারপাড়ায় পড়ছে।
হুম হুম হুম
আগের লোকেশনটা অল্প একটু, মানে আগে বললাম, এখন লোকেশনটা আরো সহজ হয়েছে।
আচ্ছা
আপনার কামারপাড়া স্টেশনে নামলে 2 মিনিট হাঁটলে আমার ফার্ম পেয়ে যাবো।
আচ্ছা
আর ফোন নাম্বার 01313387885, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। সারা বাংলা সপ্তাহে নিশ্চিত নিঃসন্দেহে ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন। আর যে কবুতর নেন একদম কেউ কোনো দামাদামি করবেন না, আর 24 ঘন্টা ইনশাআল্লাহ আশা করি ডেলিভারি আপনারা নিতে পারবেন। তা চলেন দর্শক, আমরা বেশি কথা বাড়াবো না, দরদাম সহকারে করে পেয়ারগুলো দেখানোর চেষ্টা করবো। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন ইনশাআল্লাহ।
ওকে।
দর্শক যারা কবুতর নিতে চান ইনশাআল্লাহ বললাম না কম দামে আজকের ভিডিও ধামাকা থাকতেছে হাবিবের। এই যে বড় মতন যারা গোল্লা খাইতে চান, ওই যে 12 মাসে 13 জোড়া বাচ্চা নিতে চান, তাদের জন্য আজকের এই প্যাডটা। হাবিব, এই প্যাডটা রানিং ভাইয়া?
ভাই একবারে কালো কালার এক জোড়া, জেড ব্ল্যাক কালার এক জোড়া গোল্লা কবুতর।
হ্যাঁ, গোল্লা কবুতর দেশি অরিজিনাল
হ্যাঁ, যারা ওই যে কয় না যে 12 মাসে 13 13 13 জোড়া বাচ্চা, এই যে আপনি বলেন মাত্রই, তাদের জন্যই মাশাআল্লাহ খুবই চমৎকার।
জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কেউ নেয় অবশ্যই নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে আজকের জন্য ভাই একদম অনলি যান 600 টাকা, 600 টাকা, 300 টাকা ভাই।
একদম বলে দেবো ছোট্ট করে 600 টাকা, 300 টাকা পিস।
যান আজকের লেগে এই জোড়াটা আজকে ধামাকা ভিডিও শুরুতে মাত্র 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ বলো, মাত্র 500 টাকা। ভাই কি কয়, হাটে গেল তো জুতা ক্ষয় হয়ে যাবো ভাই আজকে কিনতে।
হ্যাঁ ভাই, কিন্তু এগুলা গোল্লা ভাই অনেকজনে 1100 টাকা 1200 টাকা রেট দেয়, ঠিক আছে?
খুবই সুন্দর ভাই কবুতর জোড়া। হ্যাঁ, 1200 টাকা করে দেয়। আচ্ছা
আর আজকে হাবিবের নিলে মাত্র 500 টাকা
ওকে ঠিক আছে। আরে এটা কি কবুতর দাদা দিতেছো?
ভাই, সব রেসার।
সব রেসিং কবুতর, অরিজিনাল রেসিং।
হ্যাঁ ভাই, হুম
এটার খোমাটা কি আমি একটু দেখাই দর্শকদেরকে। দেন সুন্দর একটা খোমা। আর এই যে সামনে আরেকটা, কয়টা এই জায়গায় জোড়া কয়টা আর বাচ্চা কয়টা?
হুম এনে ভাই হইলো আপনার 3 জোড়া, ঠিক আছে?
3 জোড়া।
বাচ্চা বলতে হইলো ভাই সেম এটা আছে আপনার 6 পর 7 এক জোড়া।
হ্যাঁ, 6 পর 7 পরে কোন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ওই যে মাক্সি ওই জোড়া।
এই যে এই জোড়াটা, এই জোড়াটা, আর এটার সাথে কোনটা? এই যে মাক্সি এই জোড়াটা, এটা রানিং, আর এটার সাথে ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সব জোড়া জোড়া আছে।
হ্যাঁ আচ্ছা, একদম জোড়া জোড়া আছে। আচ্ছা, এগুলা সব নর হইব না তো আবার, মানে জোড়া ঠিক মতন আছে তো?
কোন কি কোন ভাই? হ্যাঁ ভাই দেখেন না,
আচ্ছা, তো দর্শক আমি দেখাই দর্শক এই জোড়াগুলা খুবই সুন্দর। যারা নতুন পালতে চান বা উড়াইতে চান তাদের জন্য আজকের এই পেয়ারগুলা একদম কম দামে, একদম পাইকারি দামে আপনারা নিতে পারবেন, গোল্লার দামে, ঠিক আছে?
হ্যাঁ ভাই কম দামে ভাই, গোল্লার দামে ভাই এক জোড়া ভাই গোল্লা কিন্তু 1200-1300 টাকা লাগে, সাইরা উড়ান যাবে।
এগুলা সাইডে উড়ান যাবো না দর্শক, এগুলা না উড়ান, এই কবুতরটা উড়ান যাবে না, যেমন এটা উড়াইতে পারবে না।
হ্যাঁ ভাই সমস্যা না, না কিছু কিছু বাচ্চা উড়াইতে পারবে
এগুলার বাচ্চাগুলো উড়াইতে পারবে, এগুলা ছাড়তে পারবেন আপনারা বাচ্চাগুলা। রেসার কবুতর অরিজিনাল। তো ভাই এটি কত টাকা লাগবে আপনার?
ভাই। এগুলো যদি কেউ নেয় আজকের জন্য মাত্র যান
হুম হুম একদম ছোট্ট করে বলবা একদম।
একদম ভাই 3 জোড়া যদি কেউ নেয় একসাথে 800 করে, 800 করে
হ্যাঁ হ্যাঁ, 800 করে। আর কিছু করা যায় না হাবিব ভাই, আজকে আমি অনেকদিন পর আইছি, যে লকডাউন ইয়া অবরোধের ভিতরে আসতে পারি নাই। আমার দর্শকদের জন্য পুরোপুরি ভিডিওটা দেখতে চাই দর্শকরা, তাদের উদ্দেশ্যে একদম।
ভাই। 800 করে হইলে আপনার আয় কত? আপনার হইলো 1600, 2400 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, 3 জোড়া কবুতর
যান আজকে 3 জোড়া কবুতর একসাথে নিলে মাত্র 2400 টাকা, আর 2400 না 2300 টাকা, 2300 টাকা।
2400 টাকা, 2300 টাকা। কত করে পড়লো ভাই?
তাহলে ভাই আপনার ওই যে 800 টাকা মানে 3 670 টাকা এরকমই পড়ছে, 770।
700-র মতন পড়ে, 770 টাকা করে পড়ছে জোড়া মাত্র, মাত্র।
হ্যাঁ জোড়া মাত্র ভাই। এক গোল্লা কিনতে গেল ভাই, যদি হাটের তো কিনতে যায় এক জোড়া গোল্লা, তাও মনে করেন 700-800 টাকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ, এটা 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 ইয়াটা দেখান দর্শক, ঠিক আছে?
হ্যাঁ
ওই কবুতরটা ধরতে হবে দর্শক এই যে দেখেন আপনার কবুতর,
ভাই একটা জিনিস কি, এই কবুতরটা যদি কেউ কিনতে যায় না কোনো জায়গা থেকে, কেউ থেকে ভালো থেকে কবুতরটা কিনতে গেলেও কমপক্ষে মনে করেন আপনার মনে করেন এই কবুতরটা 1000-2000 টাকা লাগবে।
1000 টাকা টান মারা।
দেখেন কত টান, দেখছেন?
নর এটা, হ্যাঁ ঠিক আছে একটা, হ্যাঁ
ন দেন, হ্যাঁ ব্যালেন্সটা দেখছেন ভাই?
ব্যালেন্স, এই যে ব্যালেন্স
আর দেখেন এই যে পায়ে একটা ট্যাগ আছে ভাই। সিঙ্গেল এই নন নিলে ভাই মনে করেন 1200 টাকা লাগবে সিঙ্গেল নন নিলে।
সিঙ্গেল নটটা নিলে সারো,
আর সব এক লগে নিলে এবারে মতো 770 টাকা।
হ্যাঁ 770 টাকা বা সামথিং কিছু পড়বে। হ্যাঁ 700, জোড়া জোড়া 700 টাকার উপরে পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, আর সমস্যা নাই
আপনারা চাইলে রেসের কবুতরগুলো নিতে পারেন। হাবিব রে ভাই কি কবুতর দিলা এটা?
ভাই। দেখেন কি কবুতর দিলাম,
এই যে দর্শক দেখেন আপনারা কি কবুতর দিছে। বাচ্চা আছে এটা?
বাচ্চা আছে একটা ভাই,
আচ্ছা এটা বাচ্চা, টুনটুনির মতন বাচ্চা, ও খুবই সুন্দর ভাই।
শর্ট পেজ ভাই, শর্ট পেজ
শর্ট পেজ, হ্যাঁ আচ্ছা ভাই এই জোড়াগুলো নিতে চাইলে কত টাকা লাগবে হাবিব?
ভাই। এই জোড়াগুলো যদি কেউ নিতে চায় আজকের লেগে যান, খুশি তো পান ভাই, পাইকারি দামি যান ভাই, মাত্র যান আজকে জন্য 1700 টাকা যান, একদম 1700 টাকা ভাই, একদম করে দিছি ভাই 1700 ভাই।
একদম পাইকারি দামে দিতে হবে কিন্তু। হ্যাঁ পাইকারি দামে একদম কত হলে দিবা? একদম বলে দাও না, 1700। আর কিছু করা যায় না ভাই?
আর ভাই আর কি কম ভাই, কর বাচ্চারা সব ভাই 1700 ভাই।
এই যে বাচ্চারা সহ, তাই তো? একদম 1700। আচ্ছা ঠিক আছে। শর্ট পেজ এটা, হ্যাঁ এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই, ভাই দেখেন ভাই, এটা দেখেন কবুতর বলে
হ্যাঁ আচ্ছা আচ্ছা দর্শক আমি দেখাই, এটা রানিং শর্ট পেজ।
সিঙ্গারা মাথা,
এই যে সিঙ্গারা মাথা, হ্যাঁ এই যে দেন মাদির দামে জোড়া
এই মাদির দাম জোড়া দিন ভাই। চুইঠাল যদি কেউ নেয় দাম পড়বে অনলি 1200 টাকা মাত্র, হবে একদম 1200, 1200।
একদম, একদম 1200। এটা ডিম বাচ্চা রানিং আছে তো?
ডিম মাছের রানিং আছে, একবার ডিম রানিং আছে।
একদম ডিম বাচ্চা রানিং। হ্যাঁ একদম সিঙ্গারা মাথা গোলগাল, আসলে অরিজিনাল শর্ট পিস যেটা বলা হয় এই কবুতরগুলো এটা।
হ্যাঁ
দর্শক চাইলে আপনারা নিতে পারেন। হবে এটা কি কবুতর এটা দাদা?
ভাই, এটা বন্টিনেট কবুতর ভাই, বন্টিনেট ভাই।
বন্ডিনেট। হ্যাঁ ওই যে দেন দর্শক কালারটা দেখেন, নটটা দেখেন, খুবই সুন্দর।
এটা ভাই একটা হলো ব্ল্যাকলেস, দুটাই ব্ল্যাকলেস, ঠিক আছে, একটা একটু ওভারলাইট কালার আর লাইট কালার।
হ্যাঁ হ্যাঁ ওভারলাইট কালার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা লাইট একটা ব্ল্যাক। হ্যাঁ
ভাই দেন ঠোঁট গুলো একবার টিয়া পাখির মতো ভাই।
হুম হুম
দেন আসলে বন্টিনেটের আমি একটা জিনিস যাই, বন্টিনেটের আপনার বৈশিষ্ট্যটা হলো আপনার দেখেন ওদের যে ঠোঁটটা হইব একবারে দেন কত ছোট ঠোঁট, এটাই অরিজিনাল কোয়ালিটি দেখছেন।
হুম হুম
দুইটা কবুতরই দেখেন, দুইটা কবুতরই ঠোঁট একবার নাই, একবারে টিয়া পাখির মতো দেখছেন।
খুবই সুন্দর কবুতরগুলা। আচ্ছা ডিম বাচ্চা রানিং। হ্যাঁ আচ্ছা স্যার ভাই এই জোড়াটা কত টাকা চাচ্ছ ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই। এই জোড়া আজকের জন্য ভাই আপনার দর্শকদের জন্য মাত্র মাত্র ভাই 3000 3000 2500 2500 বাদ, মাত্র 2200 টাকা একদম ভাই, 2200 ভাই।
মাত্র একদম, একদম কত দিবা? একদম
এই কবুতর 2200 টাকা আপনি বুঝেন কিছু ভাই, একদম ভাই।
একদম 2200 টাকা।
একদম শাড়িং কবুতর কিনতে গেলে 2500 টাকা লাগে এখন,
দর্শক এই জোড়াটা মাত্র 2200 টাকা। দেখেন খুবই সুন্দর, একদম রানিং। হ্যাঁ ওই এটা কি কবুতর দাদা?
একদম রানিং ভাই। এটা স্প্যানিশের বাচ্চা ভাই, বাচ্চা কোয়ালিটি দেখেন ভাই, ঠিক আছে।
স্প্যানিশ পোটারের বাচ্চা। আচ্ছা দেখেন দর্শক কোয়ালিটি গুলো আপনারা দেখেন। এই যে এই যে এই যে বাচ্চাগুলা দেখেন একই ঘরের, তাই না?
এখন আরে ভাই দেন এখনই কি ঝোল।
ঝুলগুলো অনেক সুন্দর।
হুম হুম ভাই, গলার হাইট এরকম অরিজিনাল জেনেন দেন, গলার হাইট কোয়ালিটি ঠোঁটের শেপ মেপ দেন অনেক সুন্দর কলম ভাই।
আরে এই বাচ্চাগুলো নিতে চাইলে কেমন কোয়ালিটি বলবো? হুম হুম
যদি কেউ নেয় ভাই বাচ্চাগুলি দাম পড়বে একদম মাত্র 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা লাগবে।
হ্যাঁ ভাই, এই গলার হাইট দেন ভাই, এখনই জিরো পরের বাচ্চা দিয়ে এই হাইট এরকম অরিজিনাল জেনেন্স, এরকম গড়গড়িও না।
হুম
হ্যাঁ জেনেন্স অরিজিনাল
জিএনএসটা, হ্যাঁ আচ্ছা, এর গলার হাইট ঝুল দুইটা ঠিক আসবে একদম। হ্যাঁ আচ্ছা, একদম কত টাকা লাগবে ভাই?
একবারে একদম 2000 টাকা ভাই।
আর কিছু করা যাবে না ভাই?
না ভাই আর কিছু পারবো না, বাচ্চাগুলো আর পারবো না ভাই।
বাচ্চাগুলা কয় পর আছে এটা?
এটা এক পরের বাচ্চা, জিরো পর এক পর।
এক পরের বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হবে এটা কি রে ভাই?
ভাই, এটা একটা বোদা বেস্ট মাদি গ্রিজেল।
এটা বুদাপেস্ট মাদি ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, মাদিরা ডিম পারছে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করা। হ্যাঁ,
নরের লগে জোড়া আসলো ভাই, নরটা আজকে বেঁচে লাইছি।
নটা বেঁচে লাইছো? কই নর আছে?
হ্যাঁ নর আছে, ডেলিভারি দেবো।
ডেলিভারি চলে যাবো। হ্যাঁ আচ্ছা, মাদিটা কত সিঙ্গেল?
হ্যাঁ মাদিরা যদি কেউ নেয় ভাই একদম ফিক্সড, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি করতে মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম কত হলে দিতে পারবা? 1500 টাকা লাগবে মাদি সিঙ্গেল 1500।
হ্যাঁ ভাই 1500।
আচ্ছা ঠিক আছে। হাবিব রে ভাই, কি কবুতর এগুলা?
ভাই গররা কবুতর ভাই, দুইটাই নর।
এগুলা গররা। ও দুইটা নর, এই সিঙ্গেল এটা নর। হ্যাঁ, আর ওটা নর।
হ্যাঁ নর।
আচ্ছা, এগুলা কি উড়ে কতক্ষণ উড়ে ভালো?
এইগুলো ভাই বাবা অনেক উড়ে ভাই, এগুলো ভাই 4-5 ঘন্টা এখন আসে, 3-4 ঘন্টা উড়ে ভাই।
হ্যাঁ আচ্ছা, নরগুলা নিতে চাইলে কেমন পড়বে মূল্য?
যদি নরগুলো যদি নেয় কোনো দামাদামি চলবে না, ঠিক আছে?
হ্যাঁ
কালো নরটা একদম 500, আর ওইটা 300।
হ্যাঁ, ওটা 300, কালো নরটা 500, ওটা 300, দুইটা নর 800 পাক্কা?
হ্যাঁ 300, দুইটা নর 800 ভাই, কোনো দামাদামি নেই। হ্যাঁ পাক্কা।
দুইটা নর 800। দর্শক দেখেন এই যে নটটা খুবই সুন্দর, এটা একদম দেখেন ফুল ফ্রেশ একটা নট একদম।
ওই যে ভাই, ওই যে গড়া, ওই নরের দাম 1000 টাকা আছে, কোনো মিসমার্কিং নেই, এটার দাম 1000 টাকা আছে ভাই।
ওকে হাবিব রে ভাই, এটা কি কবুতর? এটা
ভাই ওইটা মিলিটারি মাদি ভাই, আর ওটা গিয়া মুসালদমের মাদি।
মাদি, ওটা মাদি। হ্যাঁ আচ্ছা, মিলিটারির মাদি কত আর ওটা কত?
হ্যাঁ ভাই, ভাই মিলিটারি মাদিটা 1000, আর গিয়া মুসালদম মাদিটা দাম পড়বে মাত্র, জান আজকাল লেগে আমি দেখাই দেখি, অনেক 700 টাকা মাদিটা। মাদিটা দেন উঠতে উঠতে অবস্থাটা কি দেন,
একটু কমায় টমায় নিয়ে যাক দর্শকরা।
এই দেন কোনো ফাড়া দম নেই ভাই, দেখছেন? আর জান আজকে দুইটা কবুতর যদি একসাথে কেউ নেয় 1500 টাকা, দুইটা কবুতর এক লগে 1500 টাকা রাখ।
এই যে মিলিটারির মাদি আর ওটা গিয়া কি গিয়া মসলদম মাদি, দুইটা মিলে 1500।
হ্যাঁ গিয়া মুসলদম মাদি। হ্যাঁ 1500
আচ্ছা হাবিব রে, কি কবুতর দিলি রে ভাই?
ভাই। কি কবুতর ভাই দেখেন ভাই, চিনেননি ভাই কবুতরগুলি কন্ত ভাই, চিনা চিনা লাগেনি একটু?
এটা খুবই সুন্দর একটা, এটা কি আউ চিনা চিনা লাগে। হ্যাঁ হ্যাঁ, এর আগে করছিলাম একবার।
ভিডিও করছেন নি আগে? হ্যাঁ করছিলেন?
হ্যাঁ হ্যাঁ
কবুতর ভাই এটা বহুত ইতিহাস আছে ভাই। এই কবুতর ভাই যতবারই বেশি এতবারই গেলাম ভাই তাই বলে।
আচ্ছা, কি হ্যাঁ বাচ্চা কে বাইরে রাখতে পারে না।
হ্যাঁ ভাই, কেউ রাখতে পারে না ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা
হ্যাঁ ভাই, কি লেখা জানি ভাই, মানে যতবারই আমার থেকে এই কবুতরগুলি কাস্টমাররা কিনে, ওনারা মনে করেন ভাই হয়, মনে করেন ভাই কবুতর অনেক কবুতর বেচালামু, পুরা খামার বেচালায়, বা অনেকজনের টায়ার সমস্যা হয়, বা লাস্টে অ্যাডভান্স দেওয়া লইতারে না, বুঝছেন?
আচ্ছা,
ওই কবুতরগুলি ভাই আমার কাছে অনেক লক্ষ্মী ভাই, অনেক লক্ষ্মী ভাই।
হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মী। হ্যাঁ আচ্ছা, এটার নাম কি কবুতরটার?
আর এটা হলো আফ্রিকান আউল ভাই, পাকিস্তানি অরিজিনাল আফ্রিকান আউল।
আউল। আউল, এটা তো উড়ো এটা, তাই না?
দেন পাকিস্তানি এগুলো প্রচুর উড়ে ভাই। ওর একটা বাচ্চা আছে ভাই, আমি সেট করবো ভাই, আমার সাথে সেট করবো।
প্রচুর উড়ে বাচ্চা।
হ্যাঁ ভাই, এগুলো প্রচুর উড়ে ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই জোড়াটা কত লাগবে এটা?
আমি একটা জিনিস আমি ধরে দিই, এটা দেখাই আপনাদের। এই প্রিন্টের কবুতর ভাই বর্তমানে টাইগার কালার, এই প্রিন্টের কবুতরগুলি কই পাইবেন আপনি দেখেন ভাই।
দেখো
দেন ভাই প্রিন্টটা যার কাছে ছিল ভাই, ওনার পুরো ফার্ম আমি কিনে নিয়েছি, ঠিক আছে?
এই দর্শক দেন। হুম
মানে 6 জোড়া কবুতর ছিল পুরো ফার্মে, 6 জোড়াই কিনে নিয়ে দেন। লেজগুলো একটা ভাড়া নেই, দুইটা লেজ একটা ভাড়া নেই, শরীরে পুরো প্রিন্ট গুলো অনেক সুন্দর।
হুম
মানে প্রত্যেকটা কবুতর যে অরিজিনাল পাকিস্তানি ট্যাগ করা আছে, নামটা ইম্পোর্টেড। হ্যাঁ, যদি কেউ ভাই জোড়া নেয়, জোড়া 15,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হুম আলোচনা সাপেক্ষে দিতেছ।
হ্যাঁ
আচ্ছা দর্শক এই জোড়াটা আলোচনা সাপেক্ষে কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম ভাই 15,000 দিছি, ঠিক আছে?
হ্যাঁ
যার লাগে আলোচনা করে নিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আগে কি জানেন, আগে একটা জিনিস কি, যে আপনারা কবুতর চিনবেন, কবুতর দেখবেন, কালার দেখবেন, কোয়ালিটি বুঝবেন, কি জাতের কবুতর, এত দাম কেন, আগে বিবেচনা করবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই।
দর্শক দেন গরগরি স্প্যানিশ পোর্ট, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া না দুইটাই মাদি?
দুইটাই মাদি ভাই, সুন্দর, দুইটা মাদি সুন্দর।
বাহ অনেক সুন্দর তো, কালোর ভিতরে অনেক সুন্দর এই কবুতরটা। দেখেন দর্শক পায়ে একটা স্বর্ণের বার লাগানো আছে, যে একদম একদম কয় ভরি দেওয়া আছে আল্লাহ জানে। হাবিব এগুলো ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা, দুইটাই মাদি ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
নর দিলে ভাই নর জোড়া খাইবো ভাই, পাগল নর নাই তো ভাই, এক্সট্রা তো গড়গড়িও নর নাই।
নর আছে নাকি একটা দিবা নাকি? হ্যাঁ ও সুন্দর তো, ঝুলটা কি মাদিটার, মাদিটার ঝুল যেমন কবুতরটাও তেমন।
দুইটা মাদি অনেক সুন্দর ভাই।
আচ্ছা কোনটা কত টাকা লাগবে একটু কথা বলো।
ভাই যদি কেউ ওই যে গ্রিজেল মাদিরা নেয় একদম 3000 ভাই।
হুম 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 একদম 3000।
এই মাদিগুলো এক সময় 6000 7000 টাকা বেচছি অনেক আগে, 3000।
আচ্ছা যাই হোক, এখন কত হলে দিবা? 3000। আর এটা ভাইয়া একদম 2500।
কালোটা ভাই 2500। হ্যাঁ, যদি কেউ একসাথে নেয় 5500 আয় না, 5000 যান।
হ্যাঁ হ্যাঁ হুম 5000।
হ্যাঁ,
দর্শক দেন মাদিগুলো দেখেন আপনারা, খুবই সুন্দর মাদি। যে কালো মাদিটা ভাই আরো সুন্দর, এই যে দেন একটা নট দিলে বোঝা যেত যে এগুলো পাগলার মতন ডাকতো।
দুইটা ভাই, দুইটা মাদি পুরা হিডে আছে, পুরা হিডে আছে ভাই, কালো বিউটি ভাই।
এটা আছে। হ্যাঁ ভাই এটি কি কবুতর? এটি কালো বিটি কি বাচ্চারা খাওয়াইলো নাকি?
দেন হ্যাঁ ভাই, দুইটা বাচ্চা ছিল, বাচ্চাগুলো বিক্রি করে ফেলাইছি।
মাদিটা বাচ্চা বিক্রি করছো?
হ্যাঁ, দুই জোড়া কবুতর আছিল, এটা বাচ্চা বিক্রি করছি।
হুম
কালো বিউটি আরো আছে, আমি দেখাবো, সমস্যা নাই। দেন এটাও রানিং পেয়ার, কোয়ালিটিটা দেন ভাই, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো কইলাম না, দামাকা থাকতেছে একটার পর একটা।
ভাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
একটা পরে একটা ধামাকা থাকবেই, ঠিক আছে? আপনি একটু লাইনে থাকেন, আমি খালি কবুতরগুলো আনি।
হুম এই যে দেন দর্শক, এই যে আর একটা মাদি, ওটা জোড়া ছিল কিন্তু দর্শক, আর এটা আর একটা মাদি ছাড়ছে।
এই যে আরেকটা মাদি ছাড়লাম। হ্যাঁ,
আমি দেখাই আপনাদের কবুতরগুলা খুবই সুন্দর।
ওটা মারলেই
হ্যাঁ কয় জোড়া দিবা ভাই?
দুই জোড়া দিন ভাই।
দুই জোড়া। হ্যাঁ এই যে আরেক জোড়া।
এই যে আরেক জোড়া দিলাম।
হ্যাঁ দুই জোড়া কবুতর ভাই খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর, মানে দুই জোড়া শেপ কোয়ালিটি আপনি দেন।
হুম হুম
এই দেন শেপ দেখছেন?
হুম
ওকে, কই তারপর চোখে পানি নাকি? চোখে কোনো পানি নাই, দেন ভালো করে দেন।
হুম হুম
চোখে কোনো পানি আছে ভাই? আপনি দেখে কোন আগে কোয়ালিটি দেন, দেখছেন?
না না দেন।
দেখেন আপনি নরের কোয়ালিটি গুলা, প্রত্যেকটা কবুতর বিশাল সাইজের, বিশাল কোয়ালিটি ভাই।
আচ্ছা, কোন জোড়া কত টাকা করে লাগবে? এটি
এগুলি তো মনে করেন একসময় 45,000 টাকা জোড়া আছিল।
ছিল এক সময়, এখন আমার দর্শকদেরকে কত দিবা?
এখন তো আমি তো আপনার জানেন যে বিউটি এত কম দামে, আমার চেয়ে বেশি তো আপনার চ্যানেলে কেউ বিউটি বেচতে পারে না এমন মনে হয়, ঠিক আছে?
বলো।
আচ্ছা ভাই, যদি কেউ নেয় এই দুই জোড়া কালা বিউটি আজকাল লেগা, ঠিক আছে, মাত্র 5,000।
2500 টাকা করে।
হ্যাঁ, আর যদি কেউ একসাথে নেয় মাত্র 5,500,
হ্যাঁ, আচ্ছা, একসাথে নিলে 4500, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 2500 টাকা করে, 2500 টাকা জোড়া করে লাগবো,
4,500, 4,500, সরি 4,500। সিঙ্গেল সিঙ্গেল 2,500 টাকা জোড়া লাগবে। একসাথে নিলে মাত্র ভাই 4,500 টাকা ভাই। এক জোড়া কালা বিউটির দাম দুই জোড়া কালা বিউটি ভাই, বুঝতে পারতেছেন আপনি?
4500 টাকা। শিওর?
শিওর ভাই।
এটা কি কবুতর হবে?
ভাই কালো মুন্ডিয়ান ভাই, মুন্ডিয়ান কবুতর ভাই, অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ,
মুন্ডিয়ান কবুতর। বাহ, অনেক সুন্দর মুন্ডি। এই যে দেন, একদম টপ
এই গ্রেডের মুন্ডিয়ান, খুবই চমৎকার।
এ গ্রেডের, একদম চমৎকার।
জি 100% বাচ্চা আছে দুইটা আমার।
এটা কি ডিম বাচ্চা করা? এটা দুইটা বাচ্চাও আছে আবার। হ্যাঁ ভাই, এটা মাদি, ওটা নর। হ্যাঁ, আচ্ছা, এগুলা কেমন দাম থাকতেছে হাবিব আজকে?
হ্যাঁ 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 ভাই, এগুলো ভাই যদি কেউ নেয় আজকের জন্য, হ্যাঁ ভাই, ভাই আমি কি আপনার লোকের মিশে তো কমু ভাই?
ডিম বাচ্চা করা তো 100%। আচ্ছা বলো ভাই একদম।
যদি কেউ নেয় ভাই এই এক জোড়া কবুতর দাম পড়বে অনলি মাত্র 5,500 টাকা, মুন্ডিয়ান কবুতর মাত্র 5,000 টাকায়।
5500 টাকা, মাত্র 5500 টাকা।
হ্যাঁ
শিওর দিয়ে দিলা কিন্তু, পাক্কা?
দিয়ে দিছি ভাই, পাক্কা মানে আবার জিগা
একদম 5500 টাকা। দর্শক, এই মুন্ডিয়ান জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি, বেশ সুন্দর লাগতেছে আমার থেকে কবুতরগুলা। তো আশা করি আপনারা যারা নিবেন ইনশাল্লাহ নিতে পারেন। হাবিব তাহলে দিয়ে দিচ্ছ ভাই?
নিয়ে নিবো ভাই। হ্যাঁ আবার জিগা
হ্যাঁ, ওকে ঠিক আছে। হাবিব রে, কি কবুতর দিলি ভাই এটা?
ভাই, ভাই কালো বিটি।
এটা কালো বিউটি। হ্যাঁ দর্শক দেন, কালো বিউটি কবুতর আমি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ ভাই,
দুইটা কবুতরে চমৎকার, একদম গিয়ার কোয়ালিটি আমি বলে দিলাম। এই যে দেন আপনারা, এই দুইটা ডিমও আছে তাই না?
ডিম সহ ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই প্যাডটা ডিম সহ নিতে চাইলে হয়ে তাহলে এটা ডিম সহ কত টাকা লাগবে রে?
হ্যাঁ ভাই, ডিম সহকারে ভাই আজকে মাত্র 1,500 টাকা, একদম 1,500 টাকা ভাই, 1,500 টাকা।
একদম এই জোড়াটা মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই ডিম সহকারে।
শিওর?
এর জোড়া জোড়া বাচ্চা করে ভাই, এর আগে বাচ্চা বেচছি।
জোড়া জোড়া বাচ্চা করে।
হ্যাঁ ভাই, এই কয়দিন আগে বাচ্চা বেচছি, দুইটা বাচ্চা বেচছি।
হ্যাঁ আচ্ছা, দুইটা ডিম সহ।
সত্যি কথা, দুইটা বাচ্চা বেচার পরে মনে করে ডিম পারছে
আচ্ছা ঠিক আছে। ওয়ে বাহ, দুইটা মুন্ডি ভাই।
ভাই। হ্যাঁ ভাই মুন্ডিয়ান ভাই, নটটা 7 পর, মাদিটা হলো 4 পর, 4 পর।
হ্যাঁ চার পর। এই যে এটা নর, সামনেরটা, সামনের এটা নর আর ওটা হলো মাদি, তাই না?
হ্যাঁ ওটা মাদি।
মুন্ডি।
ওই মুন্ডিয়ানের বাচ্চা দুইটা দুই ঘরের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো দুই ঘরের বাচ্চা দুইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে কত টাকা লাগবে রে হাবিব?
ওইগুলি ভাই যদি কেউ কিছু যদি নেয় কেউ,
হ্যাঁ
যদি সিঙ্গেল নটটা নেয় একদম 2,000, মাদি নিলে একদম 2,000, জোড়া নিলে, হ্যাঁ জোড়া নিলে একদম আজকের লেগে মাত্র 3500, পাক্কা 3,500।
হ্যাঁ হ্যাঁ, 2000, 4000, 3500 পাক্কা? আচ্ছা ঠিক আছে, 3500 পাক্কা।
হ্যাঁ, আর ওই যে এই জোড়া আর ওই জোড়া দিছি না, দুই জোড়া এক লগে যদি কেউ নেয় তাহলে 500 ডিসকাউন্ট দিয়ে দেবো, 500 না 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো দুই জোড়া এক লগে নিলে, তাহলে 3,000 5,000 8,000 টাকা দুই জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া 8000।
হ্যাঁ এম নাই দুই জোড়া 9,000, আর দুই জোড়া এক লগে নিলে বাপ্পা শুদ্ধ নিলে 8,000 টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা ওকে। এই যে দর্শক দেন এক জোড়া চমৎকার গেটআপের কবুতর। এটা কি কবুতর রে হাবিব?
এটা অরিজিনাল রেসার,
ড্রেসিং কবুতর, তাই না?
এটা হলো 180 কিলো রেস করা আছে।
হ্যাঁ, পেডিগিরি নেই, পেডিগিরি থাকলে তো দেখাই দিতাম, বুঝেন নাই?
ছাড়ো এটা। হুম হুম
বললাম দেখেন আপনার কবুতরের কোয়ালিটিটা দেন, নটটা এটাও ভাই শ্যাটেল, ঠিক আছে, এটা সিলভার শ্যাটেল বলে।
এই যে এটা নটটা, আর ওটা মাদিটা। হ্যাঁ, সিলভার শ্যাটেল এটা।
হ্যাঁ, আর ওই যে ওটা হলো শ্যাটেল মাদি, দেন ক্রিম বার কালার।
এই দেন মাদি ওটা। হ্যাঁ, আচ্ছা, দুটা কবুতর কি বিক্রি করবা?
দুইটা কবুতর বিক্রি করবো ভাই, যে যে মানে সিঙ্গেল নিতে পারবো, জোড়াও নিতে পারবো, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
আচ্ছা, দুইটা কবুতর নিয়ে ডিম বাচ্চা করা, এগুলা টস করছিল?
হ্যাঁ ভাই, যদি কেউ আমি আপনারা বলি, ওই যে নটটা আছে না, ওই নটটা খেলা, ঠিক আছে, নটটা উনি মনে করেন নিজেই নিজে ওই যে নোয়াখালী রোডটা আছে না, ওই রোডেতে ছেড়ে দিয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা,
আর মাদিরা কোনো রেস্ট টেস্ট কোনো খোলা নাই, ঠিক আছে।
হুম
মাদিরা ওনার ঘরের কবুতর, দর্শক ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, জোড়াটা কত টাকা লাগবে?
জোড়া যদি কেউ নেয় ভাই, যদি জোড়া নেয় তাহলে জোড়া একদম 6000, 6000 টাকা।
হুম হুম 6000 টাকা লাগবে।
যান, জোড়া নিলে একদম 5000 রাখবো, 5000।
আচ্ছা, একদম 5000।
আর সিঙ্গেল মাদি নিলে লাগবো হইলো 3500, আর নন নিলে লাগবো একদম 2500।
হুম, শিওর?
শিওর।
তাহলে দিয়ে দিলে কিন্তু কবুতরটি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটার নাম কি শ্যাটেল রেসার? হ্যাঁ
হ্যাঁ ভাই, আমার দিকে টাকা দিবেন না, আপনারা দেখেন 2-4-500 ভিডিও গুলো তো মনে হয় ওরকম মাদি মিলাতে পারবেন না, সেটেল ড্রেসের মাদি।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর মাদিটা।
একটু পরে ফোন দিই
দর্শক এই যে দেখেন, এই যে মাদিটা আমি দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর একটা মাদি। এই যে দেখাই দিলাম, ঠিক আছে। এই যে মাদি গেটআপটা দেখাই দিলাম, আর এই যে নটটা আবারও দেখাই দিলাম। দুইটা কবুতর খুব সুন্দর। এই এটি কি রে ভাই?
ভাই। এই তো কবুতর, বিউটি কবুতর এলো ড্রাগন হোমা, ড্রাগনের 2 দিন পরের বাচ্চা, বিউটি মাদি বাচ্চা, দুইটাই মাদি।
কবুতর তো বুঝলাম, এটা ড্রাগন বাচ্চা আর হলো বিউটি। হ্যাঁ, দুইটা মাদি। আচ্ছা, কোনটা কত টাকা লাগবে?
হ্যাঁ ভাই, ভাই দুইটা নিলে মাত্র 1000 টাকা, 500 টাকা পিস ভাই, 500 টাকা পিস ড্রাগন।
দুইটা নিলে মাত্র 1000 টাকা, 500 টাকা পিস ড্রাগন। আর এই যে বিউটি, শিওর 500 টাকা পিস।
আর দেন বিউটিটা দেন, কোয়ালিটি দেন, কি সুন্দর কোয়ালিটি। হ্যাঁ ভাই, 500 টাকা পিস।
আর কিছু করা যায় না?
না আর কিছু করা যায় না ভাই, না ভাই।
হ্যাঁ দর্শক দেন 500 টাকা পিস কবুতর, খুবই সুন্দর কোয়ালিটি। আর এই যে ড্রাগন বেবি, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক
2 দিন পরে বাচ্চা দেন, অনেক কত ঠোঁট মোড়ার চা অনেক উপরের দিকে, আর এটা মনে করেন রানিং গুলো আরো সুন্দর হইব ভাই।
মোটা। রে ভাই, এটা কি কবুতর? এটা টেলমার্ক মাদি, বোম্বাই নর, 500, 300।
ওই যে একটা টেলমার্ক মাদি, আর এটা বোম্বাই নর। আর টেলমার্ক মাদি 500, বোম্বাই নর 300। যদি কেউ এক লগে নেয় মাত্র 700।
হ্যাঁ, মুখ দিয়ে চলে ছিল 500 কিন্তু।
না রে ভাই, যান 600, 600, 600।
হ্যাঁ, 600, 600। এটা মাদিটা কি রানিং আছে একদম?
হ্যাঁ, আর রানিং মানে দুইটা এরকম রানিং।
হ্যাঁ, অনেকগুলো কবুতর লগা রাখার কারণে চুল উড়ে ফেলাইছে এটা না?
এটা ঠোকাঠুকি করছে। হ্যাঁ
তাইলে মাদিটা আর নটটা বোম্বাই। হ্যাঁ, একদম কত?
হ্যাঁ, 600 টাকা। ওই তো ওই মাদি কিনতে যেতে 1000 টাকা লাগবে।
মাদিটা কিনতে গেলে 1000 টাকা লাগবে, ইয়েলো টেলমার্ক।
ওই হলো টেলমার্ক ভাই, জোড়া হইলে তো মনে নর্মালি জোড়া 1500 টাকা পছন্দ যায়,
হ্যাঁ, আচ্ছা, তাইলে একদম কত
একদম মাত্র
বলো?
600।
600, 600।
হ্যাঁ 600।
ওকে, ঠিক আছে।